কালীগঞ্জ উপনির্বাচনের যখন ফলাফল ঘোষণা হলো তখন হচ্ছিল, তখন আমরা একেবারে যে মর্মান্তিক ঘটনাটা দেখলাম, তামান্না খাতুন, সেই শিশু কন্যা যার সাথে রাজনীতির কোনো যোগ নেই, তিনি সেই বাচ্চাটি কিনা তার পরিবার CPIM কে ভোট দেয় বলে তাকে হত্যা হতে হলো, কি বলবেন?
এখন এটা যেখান থেকে যখন কালীগঞ্জের গণনা হলো এই শেষ পর্যায়ে, তখন আনুষ্ঠানিকভাবে সার্টিফিকেট পায়নি,
হুম হুম
তার আগেই ওরা বিজয় মিছিলের নামে একের ভেতরে ঢুকে পরিকল্পিতভাবে ওই বাড়িকে টার্গেট করে, কারণ তার বাবা CPIM করত, পঞ্চায়েতের প্রার্থী ছিলেন, এটা জানার পরই ওরা পরিকল্পিতভাবেই ওখানে গিয়ে আক্রমণ করে এরকমই নিরীহ এমন একটা ফুলের মতো
হুম হুম হুম
এই শিশু কিশোর, নয় বছরের চতুর্থ শ্রেণীর ছাত্র, তাকে এ প্রাণ দিতে হলো তৃণমূলের দুষ্কৃতীদের হাতে।
হুম
নারীঘাতী শিশুঘাতী এই তৃণমূল, এর আগেও তারা ঘটিয়েছে নানা নামে নানাভাবে।
হুম
এটা একটা ভয়ঙ্কর পরিণতি। ফলে স্বাভাবিকভাবেই এই ঘটনা ঘটার সাথে সাথেই আমাদের পার্টির নেত্রী মীনাক্ষী মুখার্জি, ছাত্র আন্দোলনের নেতৃত্ব, যুব আন্দোলনের নেতৃত্ব দেবাঞ্জন দে, যুব আন্দোলনের আমাদের ধ্রুবজ্যোতি সাহা, তারা সব ছুটে গেছেন।
হুম
ওখানকার পার্টি নদিয়া জেলা CPIM সব বামপন্থীরা তার নেতৃত্ব, তারা ওখানে ছুটে গেছেন। এবং পুলিশের যে ভূমিকা সেটা হচ্ছে আরও বেশি ভয়ঙ্কর। এই অপরাধীদের আড়াল করার জন্য দুইবার দুই সময়ে দুটো স্টেটমেন্ট দিলেন,
হুম
একবার বললেন বোমাতে মারা গেছে, আরেকবার বললেন অন্যভাবে।
হুম হুম
সুতরাং কীভাবে অপরাধীদের আড়াল করবে, এটাই হচ্ছে এখন দলদাস পুলিশের এই রাজ্যে সবচেয়ে বড় ভূমিকা হয়ে দাঁড়িয়েছে। ফলে এই ধরনের একটা নৃশংস ঘটনা, এর বিরুদ্ধে মানুষ কতটাই ক্ষুব্ধ ছিল গতকাল যখন তাকে কবরস্থ করে নিয়ে যাওয়া হয়, তখন যে মানুষের ঢল নেমেছিল, প্রতিবাদী মানুষের, এই হিংস্রতার বিরুদ্ধে, এই দুষ্কৃতীদের বিরুদ্ধে, অপরাধীদের শাস্তির দাবিতে, এই ঘৃণা রাখবে কোথায়?
হুম
তারা সমস্ত কিছু বের করে দিয়েছেন। আর তার মা ওইখান থেকে মাটি নিয়ে, কবর থেকে মাটি নিয়ে এসে সেটা পাঠিয়েছেন আজকে প্রাক্তন সাংসদ অলোকেশ দাস, CPIM এর পার্টির পলিট ব্যুরোর সদস্য, CPIM এর রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিমের হাতে দিয়েছে, মা যে বার্তা পাঠিয়েছে।
হুম হুম
ফলে এই যে নিষ্ঠুরতা, হিংস্রতা যা শুরু হয়েছিল গত বছর নয়ই আগস্ট একটা পর্যায়ে অভয়ার মৃত্যুর মধ্য দিয়ে, এই অভয়া থেকে তামান্না, এই শত শত মায়ের কান্না, এর অবসান চাই।
হুম হুম
এই জন্য ইতিমধ্যেই আঠাশ তারিখে ওখানে সমাবেশ ডাকা হয়েছে অপরাধীদের শাস্তির দাবিতে, এই হিংস্রতার বিরুদ্ধে, এই এই শিশু হত্যার বিরুদ্ধে, এই বর্বরতার বিরুদ্ধে শুধু ধিক্কার নয়, গর্জে ওঠার জন্য এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি।
হুম হুম
এবং এই তৃণমূল যারা নানাভাবে দুর্নীতির জালে চাকরি থেকে আরম্ভ করে বালি পাচার, গরু পাচার, নানা কাজে তারা যুক্ত হয়ে আছে, যেখানেই হাত দিচ্ছে সেখানেই অপরাধ, সেই তৃণমূলের বিরুদ্ধে সমস্ত স্তরের মানুষ ঐক্যবদ্ধভাবে দাঁড়াবে, সেটি আমরা আশা করি।
হুম বলছি স্যার, সেখানে তো প্রথম কথা CPIM যেতেও নি, সেখানে যদিও কংগ্রেসের জোটের প্রার্থী দেওয়া হয়েছিল, তিনি যেতেননি, তিনি তৃতীয় স্থানে ছিলেন, তৃণমূল কংগ্রেস জিতলো। তাহলে সিপিএমকে ভোট দেয় বলে তাদের তাদের মেয়েকে হারাতে হবে?
আসলটা তো হচ্ছে বাঞ্চ অফ থট, গোলওয়াকার যে আরএসএসের প্রবক্তা, তিনি যে বাঞ্চ অফ থটে রেখেছেন, তিনি থ্রি থ্রেটস, তিনটে বিপদের কথা বলেছেন।
হুম হুম
একটা হচ্ছে খ্রিশ্চান, একটা হচ্ছে মুসলিম, আর একটা হচ্ছে কমিউনিস্ট।
আচ্ছা।
তাদের টার্গেট তো কমিউনিস্টদের। সুতরাং তারা জানে যে তাদের এই যে নীতি আদর্শ, এই সমস্ত লড়াইয়ের ক্ষেত্রে যে মানুষের জনবিরোধী ভূমিকা পালন করছে, শ্রমিকের বিরুদ্ধে, কৃষকের বিরুদ্ধে, ছাত্রের বিরুদ্ধে, শিক্ষক, কর্মচারী, ছোট ব্যবসায়ী, সমস্ত ক্ষেত মজুরের বিরুদ্ধে যে তারা যে ভূমিকা পালন করছে, এর বিরুদ্ধে লাগাতার প্রতিবাদ কারা?
হুম
বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য এই রাজ্য থেকে, কিন্তু তারাই আন্দোলনের ময়দানে আছে।
হুম
যেখানেই আক্রমণ সেখানেই প্রতিবাদ, যেখানেই মিথ্যাচার কুৎসা তার বিরুদ্ধে সত্যের পক্ষে সুবিচারের দাবিতে সোচ্চার কারা?
হুম হুম
বামপন্থীরা। তাই এখানে বারো পার্সেন্ট থেকে পনেরো percent, fifteen point two percent vote পেয়েছে, three point two percent vote বেড়েছে, তাতেও ওরা আতঙ্কিত।
হুম হুম হুম
আসলে টার্গেটটা কি? ওই এলাকাটায় যেই গ্রামে ঘটনা ঘটেছে সেই বুথে, তার লাগোয়া বুথে নিরন্তর তার বাবা হোসেন,
হুম
তামান্নার বাবা, তারা হচ্ছে ওখানকার মানুষের সুখ দুঃখের সাথী।
হুম
সুতরাং টার্গেটটা হচ্ছে ওর মা পাশে দাঁড়িয়েছিল, এই এখন নির্দিষ্টভাবে এরকম বাচ্চারা কী হচ্ছে, নিরীহ তো রাজনীতি করে না, এরকম একটা মিছিলের আওয়াজ শুনেছে, সে দেখতে আসে, যা হয় সমস্ত জায়গায়।
হুম সেটাই। হুম
তাহলে সেইটাই দেখতে গিয়ে আজকে তাকে প্রাণ দিতে হলো।
আগেও হুমকি দেওয়া হয়, হুমকি।
হুমকি দিয়েছে, বললাম তো আগেই যে এ অনেক দিনের ওদের লক্ষ্যবস্তু ছিল ওই পরিবার।
হুম কিন্তু কুণাল ঘোষ বলছে যে এই ঘটনাকে ঘিরে তৃণমূল কংগ্রেসের পুলিশ যথাযথ ব্যবস্থা নিচ্ছে, এবং দ্বিতীয়ত তিনি বলছেন যে যেই বাম বা কংগ্রেস যাদের জামানা রক্তে লাল ছিল তারা যেন এটাকে নিয়ে রাজনীতি না করে।
কুণাল ঘোষ কি মুখে কথা বলে বলুন তো, যে নিজে বলেছে সারদাকাণ্ডের সবচেয়ে বেশি বড় সুবিধাবাদ ভোগী হচ্ছে শ্রীমতী Mamata Banerjee.
হুম হুম
তিনি যখন জেলে ছিলেন, তারপর তাকে যখন আদালতে নিয়ে আসতো, সেই পথে পথে যে বলেছে সেইগুলি ও একবার শুনুক না, তাই তো বুঝতে পারবে। কুণাল ঘোষের এখন যেভাবে কুণাল ঘোষ কথা বলছেন, আর তিনি যখন দু হাজার চোদ্দো সালের নয়ই মের পর থেকে তিনি যখন জেলে ছিলেন, তিনি যখন আসামি হিসাবে ছুটছিলেন, তখন তার বক্তব্য কী ছিল?
হুম
একটা লোক, এই অপরাধ এখনও চলছে, এখনও সারদা কাণ্ডের যারা ক্ষতিগ্রস্ত তারা তার ক্ষতিপূরণ পায়নি, এখনও সুবিচার পায়নি।
হুম না।
নারদা কাণ্ডের যেগুলি ঘটনা ঘটলো, ঘুষ যারা নিল তার এখনও শাস্তি হয়নি।
হুম হুম
দু হাজার চোদ্দো সালের নয়ই মে সুপ্রিম কোর্ট সিবিআইয়ের হাতে দায়িত্ব দিয়েছিল। চোদ্দো সাল থেকে এখন পঁচিশ সাল হলো, এগারো বছর, এই একাদশী কেটে যাচ্ছে, এখন পর্যন্ত কিছু হয়নি।
হুম হুম
সুতরাং সেই যিনি আসামি এখনও মুক্ত নন, বেইলে আছেন, জামিনে আছেন, তিনি অন্যদিকে কী কথা বলবেন?
হুম
তিনি একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কোনভাবে করবেন?
হুম
তিনি অন্য অন্য পাঁচজনের বিরুদ্ধে বলে বেড়াচ্ছেন, আর তাকে এখন মুখপত্র বানিয়েছে। তিনি নিজে বলেছেন, সেটা আগে বলুন যে এটা ঠিক কিনা, তারপর অন্য কথা বলুন।
হুম কিন্তু তিনি তো বাম জামানায় যে সন্ত্রাস হয়েছে তার উদাহরণ তুলে বালিগঞ্জের ঘটনাকে টানছেন।
বলুন। বালিগঞ্জের ঘটনাকে তিনি টানছেন, উনি তো জানেন না, উনি ভালো করে বললাম তো ইতিহাস, ভূগোল, বিজ্ঞান কোনোটার প্রতি অবহিত নয়।
হুম
বালিগঞ্জের ঘটনা টানছেন কোন মুখে উনি? বালিগঞ্জের ঘটনা ঘটেছিল উনিশশো বিরানব্বই সালে, এটা দু হাজার পঁচিশ সাল।
হুম
বিরানব্বই সালের ঘটনার পর ওখানে স্বপন চক্রবর্তী নামে একজন প্রাণ হারিয়েছিল, সেটা বালিগঞ্জ বিধানসভার বাইরে যেখানে ঘটনাটা ঘটেছিল হিন্দুস্তানকে, সেখানে এই এটা বালিগঞ্জ বিধানসভায় পড়ল।
হুম হুম
তাহলেও একজন মৃত্যু হয়েছে, স্বপন চক্রবর্তী নামে শহীদ বেদি তৈরি করেছে, ওরা যায় ওখানে।
কুণাল ঘোষকে জিজ্ঞাসা করুন যে কোনোদিন গেছে ওই শহীদ বেদিটা খুঁজে পাবে? কিন্তু তারপরেই ঘটনার পর অ্যাসেম্বলিতে হইচই হলো, নির্বাচনে গণনা দুদিন পেছলো, ইলেকশন কমিশন পরে কাউন্টিং পিছিয়ে দিল, রিপোলিং করলো, ভোট হলো, বামপন্থীরা জিতলো। জেতার পর তারা হইচই শুরু করলো। হইচই শুরু করার পর অ্যাসেম্বলিতে করার পর জ্যোতি বসু মুখ্যমন্ত্রী তিনি বললেন ঠিক আছে আপনারা কী চাইছেন? বলে বিচার বিভাগীয় তদন্ত চাই। তখনকার মাননীয় বিচারপতি কে এম ইউসুফের, খাজা মোহাম্মদ ইউসুফ ইউসুফের নেতৃত্বে ইউসুফ কমিশন গঠিত হল। কমিশনের সমস্ত পক্ষ, সুব্রত মুখার্জি প্রয়াত, সৌগত রায় এখন অসুস্থ সাংসদ, তারা সহ সকলে সাক্ষী দিয়েছে। ইউসুফ কমিশনের রায়টা পড়ুন, ওই রায়ে কি বলেছেন? ওই ঘটনার জন্য, স্বপন চক্রবর্তীর মৃত্যুর জন্য, ওই উপনির্বাচনে এই যে হামলা, যে হিংসা হয়েছিল, এর জন্য কারা দায়ী? তৃণমূল কংগ্রেস তখন তৈরি হয়নি, তখন ছিল কংগ্রেস। কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে কয়েকদিন আগে, এই উপনির্বাচনের কয়েকদিন আগে মহারাষ্ট্র নির্বাচনের নির্বাচন ছিল, সেই নির্বাচনে চেয়ার ছোড়াছুড়ি হয়েছিল। চেয়ার ছোড়াছুড়ি আনন্দবাজারের ছবি বেরিয়েছিল, প্রণব মুখার্জির মাথায় চেয়ার ছুটছিল। যদি আকাশবাণীর সাংবাদিক মানস রায় না থাকতেন তাহলে প্রণব মুখার্জি ওই দিন ভয়ঙ্কর পরিণতি হতো। তখন মাখনলাল ফতেদারকে দিল্লি থেকে পাঠানো হয়েছিল প্রতিনিধি, ওই নির্বাচন পরিচালনা করেন কংগ্রেসের সভাপতি, নির্বাচন প্রার্থীকে জানেন, একদিকে Mamata Banerjee, একদিকে সোমেন মিত্র। এখানে তো CPIM নেই, কিন্তু বামপন্থী নেই, কংগ্রেসেরই ছিল তখনকার। সেখানে নির্বাচনের পর সেই নির্বাচনে হামলা হয়, সেই হামলায় পর উপনির্বাচন হয়। হামলার পরেও মারামারির পর দেখা গেল সোমেন মিত্র জিতেছে, Mamata Banerjee হেরেছে। সেই জন্য Mamata Banerjee সবসময় হারটা মেনে নেয় না। নির্বাচনে জয় আছে, পরাজয় আছে, দুটাকেই তো মেনে নিতে হবে, কিন্তু তিনি সেটা পারেননি। তারপর তার দলের মধ্যে এইসব নিয়ে উপনির্বাচনের সময় গিয়ে সেটাকে এই রাগ মেটাবার জন্য এই উপনির্বাচনে হামলা করল এবং করার পর সেখানে সাক্ষীতেই বলেছেন সুব্রত মুখার্জিকে তরমুজ বলে তাড়া করেছিল, সৌগত রায় না থাকলে তাকে মেরেই ফেলতো, সাক্ষীতে আছে ইউসুফ কমিশনের, তার যে সাবমিশন আছে সাবমিশন আছে, রেকর্ড পড়তে বলছি। সুতরাং ইউসুফ কমিশনের দিকে গেলে তার রায় বেরিয়েছে, তারপরে এক এটিআর হয়েছে, অ্যাকশন টেকেন রিপোর্ট হয়েছে, অ্যাসেম্বলিতে পূর্ণাঙ্গ আলোচনা হয়েছে, তারপর আর কেউ কোনো কথা বলেনি। সেই যেই কথার নিষ্পত্তি হয়ে গেছে যে এই ঘটনার জন্য দায়ী হচ্ছে আসলে কংগ্রেস দলের দুই পক্ষের কোদল, তার জন্য একজনের প্রাণ চলে গেল, নিরীহ মানুষ। সে তো পথচারী, সে তো কোনো দল করতো না। স্বপন চক্রবর্তী সোনারপুরে বাড়ি ছিল, সেখান থেকে পথচারী ছিল। ফলে এইটাকে নিয়ে দাঁড়িয়ে এখন এটার সাথে তুলনা করছে।